নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুর একটি সুন্দর ডেজার্ট। এই ডেজার্টটি আপনারা আজ একাদশী, তাছাড়া একদিন পর শিবরাত্রি আর যে কোনো উপবাসের দিনে আপনারা খেতে পারেন। তো তার জন্য আমি দেখুন নিয়েছি সাবু, ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে, খুব সুন্দর ভিজে গেছে। কলা, দুধ, গুড়, কাজু কিশমিশ আর নারকেল কোরানো। একটা পাত্র নিয়ে নিলাম, ওই পাত্রের মধ্যে কলাগুলো ছাড়িয়ে আমি নিয়ে নিলাম। কাঁটা চামচ দিয়ে কলাগুলো ম্যাশ করে নেব। আপনারা ছোট ছোট করে কেটে নিয়েও ম্যাশ করতে পারেন। দেখুন খুব সুন্দর করে কাঁটা চামচ দিয়ে কলা দুটো আমি ম্যাশ করে নিলাম। দিয়ে দিলাম কোরানো নারকেল। আবার একসঙ্গে কলার সঙ্গে মিশিয়ে নেব। খেজুরের গুড় পরিমাণ মতো, আপনারা চাইলে চিনি বা বাতাসা বা মিছরি গুঁড়ো করেও দিতে পারেন, আপনারা যেটা পছন্দ করেন সেটা দিতে পারেন। আজকে আমি খেজুরের গুড় দিয়ে এই ডেজার্টটি বানাবো। এর আগে আমি সাবু ডেজার্ট বানিয়েছিলাম, তো আমি তখন চিনি দিয়ে বানিয়েছিলাম। আর এই খেজুরের গুড় দিয়ে করলে কিন্তু টেস্টটাও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো গুড়ের সঙ্গে নারকেল আর কলা খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ সন্দক লবণ আর ভেজানো সাবু। এখানে আমি ছোট দানা সাবু নিয়েছি, আপনারা বড় দানা সাবুটাও নিতে পারেন। আবারও একসঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
আর এই ডেজার্টটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দুধ, এখানে গরুর দুধ আগে থেকে আমি ঘন করে জাল দিয়ে রেখেছিলাম বা ফুটিয়ে রেখেছিলাম, এবার দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। আর টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম কাজু কিশমিশ। আপনারা নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। তো তৈরি হয়ে গেল কত সহজে একাদশী স্পেশাল বা শিবরাত্রি স্পেশাল বা যে কোনো উপোসের দিন বানিয়ে খেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।